Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার দু নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। এক দাগ এক দশমিক পঁচিশ টাকা পাঁচ টাকার শতকরা হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এক বলেছে এক দশমিক পঁচিশ, পঁচিশের পাঁচ টাকা, তো নিচে যদি আমি দশমিক তুলি তাহলে একশো হবে, আর শতকরা বলেছে তাই একশো দিয়ে উপরের একশো দিয়ে গুণ করছি, তো কাটাকাটি করলে এটা পাঁচ দিয়ে কাটলে পঁচিশ, পাঁচ মানে দশ, পাঁচ পাঁচ পঁচিশ। দুই দাগে আছে পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে এক হবে? পাঁচের সাতের সঙ্গে সাতের পাঁচ গুণ করলে এক হবে। দেখো আমি কোনাকুনি কাটছি, কাটলে এক আসছে। এবার সাতের পাঁচ মানে ভাগ করলে দেখো এক পূর্ণ দুইয়ের পাঁচ, এই সংখ্যাটা গুণ করলেই এক হবে। তো এক পূর্ণ দুইয়ের সাত, এই পূর্ণ সংখ্যাটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা সাতের পাঁচই পাবো। তো এখানে পূর্ণ সংখ্যা আছে একের এক পূর্ণ দুইয়ের পাঁচ। চলে যাই তিন দাগে, এক দশমিক তিন দাগে দেখো ওয়ান is to two এবং টু is to three এর মিশ্র অনুপাত কত? দেখো ওয়ান is to two আমরা পূর্বপদ গুলোকে এক জায়গায় গুণ করছি আর উত্তর পদগুলোকে এক জায়গায় গুণ করছি। দেখো এখানে পূর্বপদ ওয়ান আর এর পূর্বপদ হচ্ছে দুই, আর এর উত্তরপদ হচ্ছে দুই আর এর উত্তরপদ হচ্ছে তিন। যদি গুণ করি তাহলে দুই পাচ্ছি, আর এটা গুণ করলে ছয়, উত্তরটি হবে তাহলে এক is to তিন, অপশন ডি দাগ। তার দাগে দেখো তিরিশ টাকার ষাট টাকার শতকরা কত? দেখো এখানে শতকরা বলেছে তো আমাদের একশো দিয়ে গুণ করতে হবে। বলেছে তিরিশ টাকা ষাট টাকা, তাহলে তিরিশ বাই ষাট ইন্টু একশো। এবার আমরা শূন্য শূন্য কাটছি, ওপর নিচ শূন্য কাটলাম, ছয় দিয়ে তিরিশকে কাটলে পাঁচ ছয় তিরিশ, ওপরে পাঁচ, আর এখানে দশ ছিল, পাঁচ গুণ দশ মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অপশন সি দাগ। পাঁচ দাগ আছে minus nine into minus three into dash, এখানে সমান দেওয়া আছে eighty one, minus eighty one, minus nine, এখানে আমি প্লাস থ্রি দেবো, এখানে মাইনাস আছে, মাইনাস আছে ইন্টু দেখো প্লাস হচ্ছে টোয়েন্টি সেভেন হয়েছে আর এখানে আছে প্লাসে প্লাসে তো প্লাস হয়, আমি গুণ করলে এইটটি ওয়ান পাবো, কিন্তু প্লাস এইটটি ওয়ান, কিন্তু এখানে তো আছে মাইনাস এইটটি ওয়ান, তাহলে এখানে আমাদেরকে মাইনাস থ্রি হবে, তাহলে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস হলে মাইনাস, আর গুণ করলে এটা হবে এইটটি ওয়ান।
আট দাগে আছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি একটি হচ্ছে নব্বই ডিগ্রি আর দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ দিয়ে কাটলে two is to one is to one হবে। পরেরটা দেখো, প্রদত্ত কোণটি একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সর্বদা সত্য। অপশান সি দাগ একজোড়া বিপরীত বাহু সমান্তরাল। চলে যাই দুই দাগে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের এক, শরবতের সিরাপ ও জলের অনুপাত টু is to five, জলের পরিমাণ টেন লিটার হলে ওই শরবতের সিরাপের পরিমাণ কত? সিরাপ is to জল সমান two is to five, syrup by জল সমান টু বাই ফাইভ, বা সিরাপ বাই হচ্ছে জল যেহেতু টেন লিটার বলেছিল তাই টেন লিখলাম জলের জায়গায়, আর বাই সমান টু বাই ফাইভ। এবার আমরা কোনাকুনি গুণ করব, তো সিরাপ ইন্টু হচ্ছে ফাইভ হবে আর টেন ইন্টু টু। সিরাপের সঙ্গে যেহেতু ফাইভ গুণ সম্পর্কে রয়েছে, সমানের এই দিকে আসলে সেটা বাই আকারে মানে ভাগ আকারে নিচে যাবে, তো সিরাপ সমান টেন ইন্টু টু বাই হচ্ছে ফাইভ, ফাইভ দিয়ে টেন কাটলে টু, তো টু ইন্টু টু হচ্ছে ফোর। তাহলে ওই শরবতের সিরাপের পরিমাণ ফোর লিটার। পরের অঙ্কটি দেখো, পাঁচ হাজার পঞ্চাশের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা পাঁচ হাজার পঞ্চাশ অপেক্ষা বড়। পাঁচ হাজার পঞ্চাশের বর্গমূল করি, দেখো প্রথমে দেখো আমরা সাতের বর্গ করে নিয়েছি, সাত সাতা উনপঞ্চাশ, তো বিয়োগ করলে এক, আর দিকের পঞ্চাশ নামিয়ে নিলাম। তো সাতের ডবল করতে হবে, সাত দোকানে চোদ্দো, চোদ্দোর সঙ্গে এক, আর তার নিচে এক গুণ করলে একশো একচল্লিশই হয়, তো একশো একচল্লিশ, একশো পঞ্চাশ থেকে একশো একচল্লিশ বিয়োগ করলে থাকে হচ্ছে নাইন। এবার এখানে দেখো ভাগ শেষ কিন্তু নয় রয়েছে, তাহলে দেখো উপরে একাত্তর, একাত্তরের বর্গ হতে হলে এটা মিলে যেতে হতো, যেহেতু নয় বেশি আছে তাহলে পাঁচ হাজার পঞ্চাশ কিন্তু একাত্তরের বর্গ হচ্ছে না, তাহলে এটা থেকে আরও কম হবে, নয় কম হলে সেটা হয় একাত্তর স্কোয়ার সমান হচ্ছে পাঁচ হাজার একচল্লিশ। তাহলে আমাদেরকে বলেছে যে পাঁচ হাজার পঞ্চাশ অপেক্ষা বড় সংখ্যা, মানে পাঁচ হাজার পঞ্চাশের পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যাটা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো একাত্তর স্কোয়ার হচ্ছে পাঁচ হাজার একচল্লিশ, তাহলে আমাদের তো চেয়েছে পাঁচ হাজার পঞ্চাশের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা একাত্তরের পরে বাহাত্তর স্কোয়ার করছি, মানে বাহাত্তরের বর্গ করলে আমরা পাবো পাঁচ হাজার একশো চুরাশি। পাঁচ হাজার একচল্লিশ থেকে যদি পাঁচ হাজার একশো চুরাশি বিয়োগ করা হয় তাহলে থাকছে একশো চৌত্রিশ। তাহলে পাঁচ হাজার পঞ্চাশের পরবর্তী সংখ্যা হবে পাঁচ হাজার একশো চুরাশি।
তিন দাগে আছে একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্য তাদের আর কতদিন চলবে? চার হাজার জনের খাবার মজুদ ছিল একশো নব্বই দিনের। তিরিশ দিন পর অর্থাৎ একশো নব্বই থেকে তিরিশকে বিয়োগ করো, অর্থাৎ তিরিশ দিন খাবার খাবার পর যখন একশো ষাট দিনের খাবার ছিল ঠিক তখনই এই আটশো জন কিন্তু অন্য কোথাও চলে যায়। তখন কিন্তু এই চার হাজার জন আর থাকে না, সেখান থেকে এই আটশোকে বিয়োগ করলে থাকে বত্রিশশো জন। এবার এই বত্রিশশো জনের আর সেই খাবারটা কতদিন চলবে সেটাই বের করতে হবে। তাহলে লোক সংখ্যা অর্থাৎ চার হাজার জন, দিন সংখ্যা যেহেতু তিরিশ দিন খাবার পর চলে গেছে তাহলে তিরিশ থেকে এখানে মাইনাস করলে থাকে একশো ষাট দিন, তো একশো ষাট দিনের খাবার রয়েছে। আর এখানে চার হাজার জন আর নেই, কারণ আটশো জন চলে গেছে, তাহলে হবে বত্রিশশো জন। এবার এই বত্রিশশো জনের কতদিন চলবে সেটাই বের হবে। দেখো লোক সংখ্যা যদি কমে যায় তাহলে দিন সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে, তাহলে সেখানে কিন্তু আর একশো ষাট দিন কিন্তু চলবে না, আরও বেশি দিন লাগবে। চার হাজার জন মিলে সেটা একশো ষাট দিনে শেষ করতে পারতো, কিন্তু যখন লোক সংখ্যাটা কমে যাচ্ছে সেটা বত্রিশশো জন হয়ে যাচ্ছে, তখন তারা কিন্তু আর একশো ষাট দিনে শেষ করতে পারবে না। তাহলে লোক সংখ্যার সাথে দিন সংখ্যার কী সম্পর্ক হচ্ছে? ব্যস্ত সম্পর্ক হচ্ছে। তাহলে চার হাজার জন লোকের খাবার মজুদ আছে একশো ষাট দিন, তাহলে একজনের খাবার মজুদ আছে, যেহেতু ব্যস্ত সম্পর্ক তাই গুণ হবে চার হাজার গুণ একশো ষাট, আর বত্রিশশো জনের খাবার মজুদ আছে চার হাজার গুণ একশো ষাট ভাই বত্রিশশো। এখান থেকে আমরা উপর থেকে একটা করে শূন্য কাটছি, এখান থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটলাম, দুই দিয়ে কাট ষোলো দিয়ে কাটছি বত্রিশকে, ষোলো দুগুণে বত্রিশ, দুই, দুই দিয়ে কাটছি চারশোকে হবে দুশো, তাহলে উত্তর হবে যে দুশো দিন। তো উত্তরটা লিখবে যে বত্রিশশো জনের খাবার চলবে দুশো দিন। পরের অঙ্কটি দেখো, চার দাগে আছে ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেয়া হলো যেন প্রথম বন্ধু পায়, দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়, মানে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পায়, তবে কে কত টাকা পাবে? আমরা যেহেতু প্রথম বন্ধু কত টাকা পায় সেটা জানি না, তাই আমরা ধরে নিতে পারি এক্স টাকা। তো প্রথম বন্ধু পায় এক্স টাকা, আর দ্বিতীয় বন্ধু বলেছে দ্বিগুণ, তাহলে টু এক্স টাকা, আর তৃতীয় বন্ধু পায় বলেছে এই দুই বন্ধুর যা পাবে তার অর্ধেক, তাহলে X plus two X by two হবে থ্রি এক্স বাই টু।
যেহেতু মোট টাকা ছিল ন হাজার টাকা, এই ন হাজার টাকায় তিনজনকে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি যে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু সমান হচ্ছে ন হাজার টাকা। এবার দেখো এখানে নিচে দুই আছে আর এদের নিচে কিছু নেই, মানে এক ধরে নিচ্ছি, লসাগু করলে আমরা দুই পাবো। তো ওপরে দেখো এক্স ছিল, তাহলে হয়ে যাবে হচ্ছে টু এক্স, আর টু এক্স ছিল এটা হয়ে যাবে ফোর এক্স, আর এখানে নিচে টু আছে তাই এটা থ্রি এক্সই থাকবে। তো এগুলোকে যোগ করলে হবে নাইন এক্স বাই হচ্ছে টু। এবার দেখো আমরা হচ্ছে কোনাকুনি গুণ করব। দেখো এর নিচে কিছু নেই, তাহলে এটা কোনাকুনি গুণ হলে কোনাকুনি নয় এক্স সমান ন হাজার গুণ দুই। এবার নয় এক্স যেহেতু গুণ আকারে রয়েছে সেটা সমানের এদিকে আসলে ভাগ আকারে নিচে নামবে, তো এক্স সমান ন হাজার গুণ দুই বাই হচ্ছে নয়, নয় দিয়ে কাটছি এটা এক হাজার হবে, এক হাজার গুণ দুই গুণ করলে হবে এক্স এর মান দু হাজার। তো এক্স মানে ছিল প্রথম বন্ধু, তো এই টাকাটা কে পেল? প্রথম বন্ধু। তাহলে প্রথম বন্ধু পায় হচ্ছে দু হাজার টাকা, আর দ্বিতীয় বন্ধু পায় মানে তার দ্বিগুণ, তাহলে দ্বিতীয় বন্ধু দ্বিগুণ পেলে হবে চার হাজার টাকা, আর তৃতীয় বন্ধু পাবে তাদের অর্ধেক, অর্থাৎ দু হাজার গুণ তিনের দুই, তিন দুই দিয়ে দু হাজারকে কাটলে এক হাজার, এক হাজার গুণ দুই, এক হাজার গুণ তিন হবে তিন হাজার। তাহলে প্রথম বন্ধু দু হাজার, দ্বিতীয় বন্ধু চার হাজার, আর তৃতীয় বন্ধু পাবে তিন হাজার। পাঁচ থেকে চলে যায়, রীতা একশোটি অঙ্কের মধ্যে ষাটটি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের আশিটির মধ্যে পঞ্চাশটি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করো কে বেশি ঠিক অঙ্ক করেছে। দেখো রীতার একশোটি অঙ্কের মধ্যে হচ্ছে ষাটটি সঠিক, তো একশো is to ষাট এটাকে ছোট করলে কুড়ি দিয়ে কাটলে আমরা পাচ্ছি ফাইভ is to three. আর এটা বিনয়ের, ও বিনয়ের হচ্ছে আশিটির মধ্যে পঞ্চাশ, এটাকে ছোট করলে আমরা পাবো দশ দিয়ে কাটলে আট is to পাঁচ। এবার দেখো দুটোকে যদি আমরা তুলনা করি তাহলে পাঁচ গুণ আট is to তিন গুণ আট, পাঁচ আটা চল্লিশ is to তিন আটা চব্বিশ। এবং বিনয়ের যদি তুলনা করা হয় তাহলে হবে আট গুণ পাঁচ is to পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ আটা চল্লিশ is to পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো বিনয়ের কিন্তু বেশি, অর্থাৎ রীতার তুলনায় বিনয় কিন্তু বেশি অঙ্ক করেছে। পরেরটি দেখো মধ্য সমানুপাতি নির্ণয় করো।
মধ্য সমানুপাতিক সূত্র তোমাদের মনে আছে, প্রথম পদ বাই দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বাই তৃতীয় পদ। এবার কোনাকুনি গুণ করছি, দেখো তাহলে এখানে স্টার চিহ্নিত স্থানে হচ্ছে স্টার স্টার গুণ করলে হবে স্টার স্কোয়ার সমান হচ্ছে একাশি গুণ পঁচিশ, তো গুণ করলে হবে দু হাজার পঁচিশ। যেহেতু স্কোয়ার ছিল মাথায় তাই রুট হয়ে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ হচ্ছে পঁচিশের বর্গ, তাহলে এক্সের মান হবে পঁচিশ। তিনের এক দাগে আছে কোনো জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পর সেখানকার তাপমাত্রা হয় চার ডিগ্রি সেলসিয়াস। প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে হিসেব করো। দেখো প্রথম তাপমাত্রা কত ছিল বারো ডিগ্রি সেলসিয়াস, এবার প্রতি ঘন্টায় তাপমাত্রা কমিয়ে চার আট ঘন্টা পর কিন্তু সেটা হয়ে যায় চার ডিগ্রি সেলসিয়াস। মোট তাপমাত্রা তাহলে কতটা কমেছে? প্রথমে তো ছিল বারো, আর সেখান থেকে কমে সেটা মাইনাস, আচ্ছা সেটা মাইনাস হবে, ভুল বললাম, তাহলে এটা মাইনাস রয়েছে, তাহলে মাইনাস হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস। তো দেখো আমরা যদি স্কেলের ম্যাপে দেখি তাহলে দেখো এখান থেকে যদি শূন্য হয় তাহলে minus one, minus two, minus three, minus four করে এখানে পর্যন্ত কমে গেছে। আর আর এদিকে ছিল কত প্লাস বারো, তাহলে এদিক থেকে এক দুই করে বারো ছিল, তাহলে এদিকে বারো প্লাস বারো ছিল, এদিকে প্লাস বারো আর এদিকে হচ্ছে মাইনাস ফোর, যোগ করলে কত হচ্ছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তাহলে আট ঘন্টায় যদি ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমলে এক ঘন্টায় কতটা কমবে? আট দিয়ে ভাগ করছি দুই, তাহলে হচ্ছে প্রতি এক ঘন্টায় হচ্ছে দুই ডিগ্রি সেলসিয়াস করে কমেছে। পরে চলে যাই মান নির্ণয়। Ten to the power three into ten to the power four by two to the power five into five to the power four. এবার দেখো টেনকে যদি আমরা ভাঙি টু ইন্টু ফাইভ, তো two into five power three, এটাও তাই ভাঙলাম, আর নিচে যা আছে তাই লিখছি। এবার দেখো ব্র্যাকেটগুলো তুলে দিলে two to the power three into five to the power three, এখানেও তাই two to the power four into five to the power four, আর নিচে ছিল two to the power five into five to the power four. এবার দেখো যদি একই সংখ্যা থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কি হয় যোগ হয়, আর নিচে ভাগ আকারে যেটা থাকবে সেটা হচ্ছে মাইনাস হয়। তো ভাগ আকারে থাকলে হচ্ছে মাইনাস হবে, আর গুণ আকারে থাকলে প্লাস হবে। যেহেতু এখানে দেখো টুগুলো গুণ আকারে রয়েছে তাই সেটা প্লাস হবে, আর ভাগ আকারে রয়েছে সেটা মাইনাস হবে। এবার তাহলে আমরা লিখতে পারি two to the power three plus four আর হচ্ছে মাইনাস ফাইভ ছিল মাইনাস ফাইভ, এখানেও তাই ফাইভ ইন্টু ফাইভ আছে, তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হবে, তাহলে থ্রি প্লাস ফোর আর নিচে ফোর ছিল, সেই ফোরটা ভাগ আকারে ছিল যেহেতু পাওয়ার এখানে সেটা মাইনাস আকারে ফোর হবে। এবার আমরা যোগ করে দেখি চার আর তিন চার আর তিন হচ্ছে সাত, সাত থেকে পাঁচ মাইনাস করলে হয় টু, আর এখান থেকে থ্রি প্লাস ফোর আর মাইনাস ফোর এখানে হবে হচ্ছে থ্রি, তাহলে two to the power two R into হচ্ছে five to the power three. তো two to the power two মানে হচ্ছে ফোর, মানে টু গুণ টু মানে four, R five to the power three মানে তিনবার হচ্ছে ফাইভকে গুণ করলে আমাদের হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো four into one hundred twenty five মানে হচ্ছে ফাইভ হান্ড্রেড। দুই দাগেরটা অঙ্কটা দেখো। এবার তিন দাগে দেখো মান নির্ণয় করো, two to the power three into three to the power five into sixteen by three into thirty two. দেখো ষোলোকে যদি আমরা লসাগু করি তাহলে দেখো প্রথমে দুই দিয়ে দিচ্ছি আট, তারপর দুই দিয়ে চার, দুই দিয়ে দিলে চার। দেখো তাহলে টু এর আর নিচে ছিল বত্রিশ, সেটাকেও যদি আমরা ভাঙছি দেখো এক দুই তিন চার পাঁচ মানে টু এর পাওয়ার হচ্ছে ফাইভ, তাহলে হচ্ছে two to the power three into three to the power five into two to the power four by three into two to the power five. আর একই সংখ্যা থাকলে একটু আগেই বললাম তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হবে, যোগ আকারে রয়েছে, আর নিচে ভাগ আকারে থ্রি ছিল তাই তাদের পাওয়ারগুলো হচ্ছে মাইনাস হবে, যেহেতু কিছু নেই মানে এক ধরতে হবে, তো এখান থেকে ফোর থেকে এক মাইনাস করছি থেকে মাইনাস ওয়ান, আর নিচে two to the power five আছে। এবার দেখো নিচেও কিন্তু two to the power five রয়েছে, তাহলে এখানে প্লাস করলেও তো সেভেন হচ্ছে, আর নিচে যেটা টু এর মাথায় ফাইভ আছে এই পাওয়ারটা হচ্ছে মাইনাস হবে। দেখো মাইনাস করলাম তাহলে টু the power two আসলো, আর এখানে থ্রি, এখান থেকে এটা মাইনাস করলে তো এটা ফোর হয়, three to the power four, তো তাহলে two to the power two মানে হচ্ছে four, R three to the power four মানে হচ্ছে এইটটি ওয়ান, তো গুণ করলে হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। চলে যাই চার দাগে, সরল করো। দেখো এখানে একটা সরল রয়েছে, ব্র্যাকেটটা শুধু তুলে দিচ্ছি, x square plus two x minus five plus three x square minus eight x plus five. দেখো প্লাসে minus five minus five plus five কেটে যাচ্ছে, আর এখানে প্লাস এক্স স্কোয়ার আর প্লাস থ্রি এক্স স্কোয়ার যোগ হলো হচ্ছে ফোর এক্স স্কোয়ার, আর এখানে দেখো প্লাস টু এক্স আর মাইনাস হচ্ছে এইট এক্স, তো প্লাসে মাইনাসে মাইনাস, আর যেহেতু বড় বড় সংখ্যার আগে মাইনাস থাকে তাই মাইনাস, এটা মাইনাস করলে হবে হচ্ছে সিক্স এক্স, তো এটাই উত্তর।
এবার দেখো চার দাগে চলে যায়। চারের একে আছে স্কেল পেন্সিলের কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো। দেখো পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করার জন্য তোমাদের হচ্ছে প্রথমে নব্বই ডিগ্রি আঁকতে হবে এবং এখান থেকে একবার কাটলে তো ষাট ডিগ্রি থাকে, তো ষাটের পরে আর পনেরো, তার তাহলে এইটুকু আমাদের হচ্ছে তিরিশ, তো তিরিশকে ভাঙলে হচ্ছে পনেরো পাওয়া যায়, তো ষাট আর পনেরো যোগ করলেই হয় পঁচাত্তর, তো এইখান থেকে এই কোণটা এইটুকু হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এরপরে আছে একশো পাঁচ ডিগ্রি কোণ। দেখো এক একশো পাঁচ ডিগ্রি বের করার জন্য প্রথমে আমাদেরকে এখানে একবার কাটছি ষাট, একশো পাঁচ ডিগ্রি বের করার জন্য আমাদের প্রথমে নব্বই ডিগ্রি এঁকে নিতে হবে। তো প্রথমে নব্বই ডিগ্রি এঁকে নিচ্ছি, আর নব্বই থেকে একশো কুড়ি মানে এখানে ষাট হলে তারপর আরেকবার কাটলে হচ্ছে একশো কুড়ি হয়, তো একশো কুড়ি আর নব্বই এর মাঝে হচ্ছে গ্যাপ আছে হচ্ছে তিরিশ, তো এই তিরিশকে সমখণ্ডিত করলে হাফ করলে পাওয়া যাবে পনেরো, তো নব্বই প্লাস হচ্ছে পনেরো মানে একশো পাঁচ। তো আমরা এখান থেকে এইটুকু সমখণ্ডিত করে দেখাচ্ছি। দেখো আমরা এখান থেকে একবার কাটছি আর একবার একশো কুড়িতে বসিয়ে কাটছি, তাহলেই আমাদের অর্ধেক হয়ে যাবে। এবার স্কেল দিয়ে সেটাকে হাফ করে দিচ্ছি। তাহলে দেখো আমরা এখান থেকে আমাদের এই পর্যন্ত হচ্ছে এটা হবে একশো, টোটালটা হবে আমাদের একশো পাঁচ ডিগ্রি।